আজকের ব্লগটা শুরু করতেছি দুপুরবেলার খাওয়া থেকে। এই যে এখানে কচুরমুখী রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, বেশ ঝাল ঝাল করে খুবই মজা হয়েছে কচুরমুখিটা। তো এটা গরম করে নিচ্ছি, এটা দিয়ে আমি লাঞ্চ করব। স্বামী হচ্ছে অফিসে, তা আমাকে একা একা লাঞ্চ করতে হবে। তা আমি এখানে এটা গরম করে নিচ্ছি। আর এই যে দেখতেছেন ইলিশ মাছ একদম গরম গরম করে সরিষার তেলে ভেজে নিয়েছি, সাথে অল্প একটু পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ ভেজে নিয়েছি, সাথে ইলিশ মাছের যে কলিজা ছিল অল্প একটু ওটাও ভেজে নিয়েছি। আর প্লেটে তুলে নিচ্ছি কচুরমুখী রান্না করেছিলাম ওই কচুরমুখিটা। এবার বেশ মজা করে আরাম করে তারপর আমি আমার লাঞ্চটা কমপ্লিট করব। আমার প্লেটটা দেখতে এরকম টেম্পটিং অ্যান্ড মজা লাগতেছে না, আমার এখন দেখে এখন আবার খিদে লেগে যাচ্ছে। এটা আমার এত মজা লাগে, ইলিশ মাছ কখনোই আমার অপ্রিয় হবে না। ilish mach vaja সব সময় আমার প্রিয়। ilish mach vaja আমি দেশে থাকতে যেরকম পছন্দ করতাম, বিদেশে আসার পরেও আমার এই জিনিসটা যায় নাই। আমি খুঁজে খুঁজে জার্মানির বার্লিনে যে বাঙালি শপ আছে ওইখান থেকেই এই ইলিশ মাছটা এনেছি। খেতে কিন্তু খুবই তাজা তাজা একটা ফিল আসে, একদম যে ফ্রোজেন ওই জিনিসটা মনে হয় না। এই যে দেখছেন মাছটা কত সফট অ্যান্ড একদম জুসি জুসি, এটার কিন্তু টেস্ট খুবই মজা। আমি বেশ মাখিয়ে এরকম মজা করে খাচ্ছি। এবার একটু কচুরমুখী নেওয়ার পালা। কচুরমুখী নিয়ে তারপর সুন্দর করে ভাতের সাথে মাখিয়ে তারপর একটু ইলিশ মাছের পেঁয়াজ নিয়ে মজা করে খেলাম। এটা কিন্তু খুবই মজাদার একটা লাঞ্চ ছিল। আমি একে তো খাচ্ছি আর একটু এনজয় করতেছি। আমার কাছে খুবই মজাদার লাঞ্চ হচ্ছে এটা। আপনাদের কার কার ilish mach vaja পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি বেশ আরাম করে এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপর দেখা হচ্ছে রাতের বেলা ডিনারে কি বানিয়েছি বা এরপর কি করছি সেটা নিয়ে। এই যে আমি মজা করে খাচ্ছি। লাঞ্চ কমপ্লিট করে বিকালবেলা আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল এখানে ডক্টরের কাছে, তো আমি হসপিটালে চলে আসলাম। এখানে রিসেপশনে বসে ওয়েট করতেছি আমার ডক্টর কলের জন্য। তো মোটামুটি ওয়েট করার পর আমি ডক্টরের কাছে যাব। ডক্টর আমার একটা ব্লাড টেস্ট করবে, ওটার রিপোর্ট আপাতত আজকে দিবে না, কয়েকদিন পর দিবে। তো আমি বসে আছি। এই যে এই হসপিটালটাতে আরও একবার এসেছি, আপনাদেরকে ডিটেলসে ভিডিও দিয়েছি। এটা দেখতে বেশ সুন্দর। আমার কাছে যখনই আসি হসপিটালে আমার কাছে মনে হচ্ছে রাজপ্রাসাদে এসেছি। খুবই সুন্দর একটা জায়গা, আর এখানে ডক্টরদের ব্যবহার খুবই ভালো। তো আমরা ডক্টরের কাছ থেকে আমরা বের হয়ে আমরা এখন বাসায় যাব। এখানে হচ্ছে একটু লং টাইম হাঁটার পর ট্রাম স্টেশন একটু দূরে, তা আমরা এখান দিয়ে হাঁটতেছি।
ওয়েদারটা দেখছেন, ওই যে সকালবেলা দেখালাম, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার ছিল আজকে। তো সুন্দর করে বাসায় চলে যাব, বাসায় গিয়ে তারপর বাকি রান্না বান্না। আজকে প্ল্যান করেছিলাম বাজার করব, বাট আজকে বাজার করব না, কালকে বাজার করব, যেহেতু একটু টায়ার্ড লাগতেছে, ব্লাড নিয়েছে, তো বাসায় চলে যাব। বাসায় গিয়ে আজকে রান্না করব মজাদার একটা খাওয়া, সেটা হচ্ছে এই যে এই মিষ্টি কুমড়াটা দেখতে কত সুন্দর না, এরকম ছোট সাইজের একটা মিষ্টি কুমড়া, এটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি চিংড়ি মাছ ভিজিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে খোসা ছাড়ানো মাথা ছাড়া চিংড়ি মাছ। এগুলা খেতে বেশ মজা, এগুলা সমুদ্রের থেকে আনে, একদম ফ্রেশ চিংড়ি মাছ। এটা দিয়ে আজকে মিষ্টি কুমড়া দিয়ে ঝাল ঝাল করে সুন্দর করে মজা করে তরকারি রান্না করব। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।